ওরে বাবা, এটা আবার কি? আমি একটা জাদুই ফ্লাস্ক। এটা আবার জাদুই ফ্লাস্ক? যাই, এটা বাড়ি নিয়ে যাই, ওরা দেখলে নিশ্চয়ই খুশি হবে।
Jihan, ওইটা দেখো।
এই দেখো, আমি একটা জাদুই ফ্লাস্ক কুড়িয়ে পেয়েছি।
এ, কুড়িয়ে পাওয়া জিনিস কেউ ঘরে আনে?
আরে না না, কিচ্ছু হবে না।
না না, ওইসবের দরকার নেই, তুমি শিগগিরই আগে ফেলে এসো।
আরে বাবা, কিচ্ছু হবে না, এটা একটা ভালো জায়গায় পড়েছিল।
বাবা, তুমি ওটা একদম নিও না।
আরে কিচ্ছু হবে না, আমি এটা খেয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
প্লিজ ওটা খেও না বলছি, প্লিজ। Jihan, তোর বাবা কোথায় গেল?
এরপরে কি হলো জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লিখে জানাও। আরে খিদে লাগে না নাকি? খেতে দাও।
আরে খাবারগুলো তৈরি করব, তারপরে তো নিয়ে আসবো।
মাম্মা, এখানে এসো।
এই তুমি খাও, আমি একটু আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও না। এও ধর, এটুকুতে হয়, আবার খিদে। এই রুটিটাও খেয়ে নিয়েও বুঝতেই পারবে না।
এ, আমার রুটিটা কোথায় গেল?
আরে এটা তো আমার রুটি, আমি কি করে জানবো?
দূর, আবার কে ফোন করলো, যাই দেখি। না, এইভাবে রুটি তো রেখে যাওয়া যাবে না। আইডিয়া।
No, no, no.
এ, এই রুটিটাও খেয়ে নিল। এই পালাচ্ছ কেন, দেখি তো।